300 ফিট নীলা মার্কেট। মেঘলা আকাশ গো ফয়েজ ভাই, মেঘলা আকাশ। এই গাড়িগুলো নিচে নেমে যাচ্ছে উপর দিয়ে। এই লেকের কাজগুলো করছে মনে হয় আর্মিরা, না? এটা ওভারব্রিজটা কমপ্লিট হইতেছে। এই লেকের কাজটাই করছে আর কি। লেকের সাইড দিয়ে ফুটপাত, দৌড়াইবো মানুষ। এ চরম মেঘ, চলেন যাই। ওই পাশে হলো কৃষি মার্কেট।